এই মুহূর্তে সবথেকে বড় সংবাদ, কর্মী সংকটের জেরে বিপাকে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস। সরকারি সূত্রের খবর, সত্তরটির বেশি এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস বিমান বাতিল করতে বাধ্য হয়েছে এই বিমান সংস্থা, যার জেরে সমস্যায় পড়েছেন যাত্রীরা। একসঙ্গে প্রায় তিনশো কর্মী আচমকাই ছুটি নিয়েছেন, যার ফলে এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছে বলে জানাচ্ছেন এয়ার ইন্ডিয়ার এক আধিকারিক। শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে ছুটি নিয়েছে বলেই জানাচ্ছে বিমান সংস্থাটি। তবে সূত্রের খবর, নয়া নিয়োগ পদ্ধতি নিয়ে কয়েকদিন ধরেই অসন্তোষ দেখা দিয়েছে কর্মীদের মধ্যে। অনেকের মতে, কর্মীদের এইভাবে গণছুটি নেওয়া নিয়োগ নীতির বিরুদ্ধে প্রতিবাদও হতে পারে। এই মুহূর্তে দেশের সবথেকে বড় সংবাদ, কর্মী সংকটের জেরে বিপাকে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস। সরকারি সূত্রের খবর, সত্তরটির বেশি এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস বিমান বাতিল করতে বাধ্য হয়েছে এই বিমান সংস্থা, যার জেরে সমস্যায় পড়েছেন বিমান যাত্রীরা।